অনেকেই বলে ময়নার আব্বু আম্মু অনেক পরিশ্রম করে। আসলে কি, পরিশ্রম না করলে কিন্তু এখন সফল হওয়া যায় না। আসলে পরিশ্রম অবশ্যই করতে হবে। আর এটা বাড়ির কাজ, নিজেদের কাজ নিজেরাই আমরা করি, কারণ নিজেরা করলে কিন্তু কোনো মানে খরচ কম হয় আর কাজটাও খুব ভালো মতো হয়। তবে পরিশ্রম ছাড়া কিন্তু সফল হওয়া অসম্ভব, পরিশ্রম অবশ্যই করতে হবে। আর অনেকেই একথাও বলে যে আপনাদের ভিডিও এত ভিউ কেন আসে ভাই? তো তাদেরকে বলছি, আপনারা যারাই ভিডিও করেন তাদেরকে বলছি যে যত সাদা মাঠা ভিডিও করতে পারবেন তত কিন্তু ভিডিও ভাইরাল হবে। তো সবাই সাদা মাঠা ভিডিও বানানোর চেষ্টা করবেন। যত পার্কে পার্কে ঘুরে যদি ভিডিও তৈরি করেন সেখানে কিন্তু ভিডিওতে ভিউ নাও আসতে পারে, কিন্তু আপনি সাদা মাঠা ভিডিও তৈরি করলে অবশ্যই আপনার ভিডিও ভিউ আসবে। মানে ধরো তাড়াতাড়ি শেষ করো, দেখো অনেক ধান আছে এখনো।
দুই গাড়ি ধান।
হ্যাঁ, তো দুই গাড়ি ধান দিয়ে শেষ করতে হবে না?
আজকে হইব সব?
হ্যাঁ হয়ে যাবো, না হইলে কি হবো?
তাহলে আজকে শুধু বাইরে তো হইব, কালকে উড়াইতে হইব।
মানে ধান কালকে উড়াবা বলতেছো?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে না পারলে কালকে উড়াইবা। এত ধান কি তুমি আজকে উড়াইতে পারবা?
কালকে একবার উড়াইতে হইব।
হ্যাঁ
একবার পাশের বাড়ির কাকির ডাকে নিয়ে আসবো, আমার এটা সাথে সঙ্গে কইরা দিব, হয়ে যাইব কালকে তাড়াতাড়ি।
হ্যাঁ। তো এই যে যারা আমাদের বলে আমরা নাকি অনেক পরিশ্রম করি, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
পরিশ্রম না করলে ফল পাওয়া যায় না। একটা কাজে নিজেরা যতটুকু পারি করব, চেষ্টা করব যে করব, আর নিজেরা করলে অনেক ভালো করে করব।
পাওয়া যায় না। হ্যাঁ
আর অন্য মানুষ কিন্তু নিজেরটা অত সুন্দর করে করবে না, নিজেরটা আমরা যেরকম সুন্দর করে করি সেরকম অন্য মানুষ কি কইরা দিব?
হ্যাঁ, না না, সেটাকে করে দিব। তো নিজেদের কাজ নিজেরা করাই ভালো।
তা
আমাদের কাজ কম দেখে আমরা নিজেরা করতে পারি, যাদের বেশি তারা তো নিজেরা করে না, লোক দেয়া করায়, তাই না?
হ্যাঁ, আমাদের অত কাজ না, অল্প যেটুকুই আছে সেটুকু আমরা নিজেরাই করি।
হ্যাঁ, নিজেরাই করি। আর
হ্যাঁ
রান্না করবা না তুমি?
হ্যাঁ, না করবো না, ভর্তা ভাত রান্না করবো না একটু পরে।
হ্যাঁ পরে?
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, এত আস্তে ঘুরতেছে কে?